ঈদের ষষ্ঠ দিন চলছে। এছাড়াও ঈদের দিন থেকে শুরু করে দেখা গিয়েছিল যে এবছর ঈদে 6-6টি সিনেমা রিলিজ হয়েছে। তারপর থেকে দেখা যাচ্ছে প্রত্যেকটি সিনেমা হলেই হাউসফুল যাচ্ছিল। এছাড়াও সিনেমাগুলোর মধ্যে রয়েছিল দাগি, বরবাদ, চক্কর, জিন 3, এছাড়াও ছিল জঙ্গলি সিনেমাটি। বিশেষ করে হচ্ছে এবছর দেখা যাচ্ছে জঙ্গলি, দাগি, বরবাদ নিয়ে এবছর হাইপ চলছিল এবং ক্রাউডও ছিল বেশি। প্রত্যেকটা দিনে দেখা যাচ্ছে যে হাউসফুল যাচ্ছে। ঈদের ষষ্ঠ দিনেও দেখা যাচ্ছে যে মানুষের ভিড় বেড়ে চলছে। সিনেমা প্রেমী যারা রয়েছেন তারা একে একে করে আসছেন এবং সিনেমা দেখছেন, এক এক করে রিভিউ দিচ্ছেন সিনেমাগুলোকে নিয়ে। এছাড়াও যদি আজকে ষষ্ঠ দিনে দেখা যাচ্ছে যে অন্যান্য দিনের তুলনায় আজকে একটু চাপটা কম থাকলেও টিকিট কাউন্টারের দিকে দেখা যাচ্ছে তারা একটু বেশি অগ্রসর হচ্ছেন। এছাড়াও বিগত দিনে দেখা গিয়েছে যে প্রত্যেক যে 6টি সিনেমা রিলিজ হয়েছে তার মাঝখান থেকে যে বরবাদ, দাগি, এছাড়াও জঙ্গলি মুভিটা নিয়ে হাইপে উঠেছিল। দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ক্ষেত্রে আর প্রত্যেকটা শোই হাউসফুল যাচ্ছে, মানুষজন দূর দূরান্ত থেকে আসছেন এবং সিনেমার টিকিটও ক্রয় করছেন। এমনও গুঞ্জন শোনা গিয়েছে যে টিকিটও পাওয়া যাচ্ছিল না। সেই বিষয়টাকে কেন্দ্র করে হচ্ছে দেখা যাচ্ছে যে ঈদের ষষ্ঠ দিনেও মানুষ ভিড় করছেন বসুন্ধরা শপিং কমপ্লেক্সের স্টার সিনেপ্লেক্সে। সিনেমা প্রেমী যে ভক্তবৃন্দ রয়েছিল তাদের সাথে কথা বলে জানতে পারা গিয়েছে, তো তারা বলছেন যে এরকম যদি প্রতি বছরই ভিন্ন ধাঁচের ভিন্ন রূপ নিয়ে যদি সিনেমাগুলো বানানো হয় তাহলে আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি আসলে ঘুরে দাঁড়াবে। সেই প্রত্যাশা রেখে প্রত্যেকটা দর্শক আর দূর দূরান্ত থেকে ছুটে আসছেন এবং তারা সিনেমা দেখে আর সিনেমা নিয়ে পজিটিভ নেগেটিভ সব ভাইবেরই রিভিউ দিয়ে যাচ্ছেন। এছাড়াও তারা বলছেন যে এইরকম যদি সিনেমা যদি বাংলাদেশে প্রতিবারই তৈরি করা হয় তাহলে বলিউড নয় হলিউডকেও তারা টেক্কা দিতে পারবেন, এমনটি মন্তব্য করছেন বাংলা সিনেমা প্রেমীরা। দেখা গিয়েছিল ঈদের দিনে 6টি সিনেমা মুক্তির পর থেকেই প্রত্যেকটি সিনেমা হলে হাউসফুল চলছিল প্রত্যেকটি শো। এছাড়াও দাগি, বরবাদ এবং জঙ্গলি নিয়েও হাইপ ছিল তুঙ্গে। এছাড়াও দেখা গিয়েছে যে দূর দূরান্ত থেকে যারা সিনেমা দেখার জন্য আসছেন আর সিনেমা প্রেমীরা প্রত্যেক দিনই কিন্তু ভিড় করছেন প্রত্যেকটা সিনেমা হলে। এছাড়াও দেখা গিয়েছে যে বিগত কয়েকদিনে টিকিট নিয়েও একটু হিমশিম খাচ্ছিলেন, টিকিট শেষ হয়ে যাচ্ছিল, কেউ কেউ টিকিটের যে বিষয়টা সেই বিষয়ে সিন্ডিকেটও গড়ে উঠেছে। এছাড়াও দেখা যাচ্ছে যে ঈদের ষষ্ঠ দিনেও কিছুটা চাপ থাকলেও দর্শক বলছেন যে বরবাদ এবং দাগি এই দুটো সিনেমাই নাকি হাউসফুল যাচ্ছে, টিকিট পাওয়াটাও খুব কষ্টসাধ্য হয়ে পড়ছে তাদের জন্য। এছাড়াও দেখা যাচ্ছে যে টিকিট কাউন্টারে দাঁড়িয়েও আছেন সিনেমা প্রেমীরা।
সিনেমা
না, সাথে নাই, আমি
ইতিমধ্যে একজন সিনেমা প্রেমীকে পেয়ে গেছি, তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাই, আপনার নামটা?
নিশান তালুকদার।
কোথা থেকে আসছেন?
আমি উত্তরা থেকে আসছি।
কোন সিনেমাটা দেখার জন্য মূলত আসা হয়েছে এখানে?
অবশ্যই বরবাদ, এর আগে দেখা হয়েছে প্রথম দিন, ঈদের দিন ফার্স্ট শোতেই, তো এখন আবার চলে এলাম বরবাদ মুভি দেখার জন্য।
প্রথম দিনও দেখে ফেলেছেন, আবারও চলে আসছেন, তার মানে মুভিটা আপনাকে গত বছর তুফান, এবছর বরবাদ, আপনার কি মনে হচ্ছে তুফানকে বরবাদ করে দিবে এবছর?
আবার দেখতে চলে আসছি। আসলে যে কয়বার দেখবো মন ভরবে না। হ্যাঁ, অবশ্যই আপনার তুফানকে অবশ্যই বরবাদ টপকে যাবে এবং প্রতিবারই তো শাকিব খান এভাবেই করতেছে। আসলে একজন মেগাস্টার সুপার রেকর্ড নিজেই ভাঙা, তো প্রিয়তমা রেকর্ড বরবাদ দিয়ে ভাঙছে, তারপরে হচ্ছে গিয়ে বরবাদের এখন আসতেছে তাণ্ডব, তাণ্ডব আবার।
দেখে ফেলেছেন। তো সিনেমার মুক্তির আগে দেখা গেছে কিছু গুঞ্জন শোনা গিয়েছিল যে অ্যানিমাল মুভির সাথে কপি করা হচ্ছে, বেশ কয়েকটা মুভির সাথে নাকি কপি ছিল। আসলে কি ছবিটা কপি ছিল? আপনি তো দেখেছেন।
না না, আমার মনে হয় না ওরকম কোনো কপি, কারণ নিজের মতো করে করা হয়েছে, নিজের মতো মেক করছে। আসলে এই বিষয়ে আমরা যদি বাঙালিরা কাদা ছড়াছড়ি করি, আমি মনে করি না এটা ভালো দিক। কারণ নিজেদের বাংলাদেশের মুভি এটা খারাপ হোক ভালো হোক, ভালোভাবে প্রেজেন্টেশন করছে, নিউ লুকে শাকিব খান আমাদের সামনে আসছে, বাংলাদেশের নাম এখন উন্নত কান্ট্রিতে প্রেজেন্টেশন হচ্ছে, এটা হচ্ছে বড় ব্যাপার।
আপনার কি মনে হয় আমরা হলিউডের যে সিনেমা সেটা বলিউড এবং হলিউডকে তোয়াক্কা করতে পারবে কি না?
কোনটা?
আমাদের এই ঢালিউডের যে সিনেমা বরবাদ, বলিউড এবং হলিউডকে তোয়াক্কা করতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তোয়াক্কা করতে পারবে আমার মনে হয়, কারণ যেভাবে একটা মার মার কাট কাট ব্যাপার আছে, হ্যাঁ হয়ে যাবে এবার। অনেক ডায়লগই ভালো লাগছে, তার ভিতরে স্যাড একটা ডায়লগ ছিল যে মমতাজ শাহজাহান মমতাজ রে কতটা ভালোবাসছে সেটা আমি জানি না, কিন্তু আমি যে তোরে কতটা ভালোবাসি সেটা আমি জানি আর ওই উপর আল্লাহ জানে। এই ডায়লগটা আমারও ভালো লাগছে, ভিতর থেকে ছুঁয়ে গেছে। হ্যাঁ, আসলে অবশ্যই বলা যেতে পারে 100-তে 100।
ধন্যবাদ।
Welcome.
দর্শক, যেমনটি দেখছিলেন একজন সিনেমা প্রেমীর সাথে আমরা কথা বলছিলাম, তিনি বলছিলেন যে এবছর বরবাদ সিনেমা বাকি সিনেমাগুলোকে তোয়াক্কা করে টপ লেভেলে আছে। এছাড়াও তিনি বলছেন যে তার এই সিনেমার একটি সুন্দর ডায়লগ তার মনকে ছুঁয়ে গিয়েছে। তারা বলছেন যে এরকম সিনেমা যদি প্রত্যেক বছরই আসে তাহলে তারা কিন্তু বাংলা সিনেমার প্রতি ভালোবাসা আরো বেড়ে যাবে। এছাড়াও আমরা দেখছি যারা সিনেমা প্রেমী রয়েছেন তারা কিন্তু এক এক করে আসছেন, কেউ কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত তার পছন্দের সিনেমার সামনে। এছাড়াও যারা ভক্ত রয়েছেন তারাও কিন্তু টিকিট কেনার জন্য ভিড় জমাচ্ছেন টিকিট কাউন্টারে। আর দর্শক, এই মুহূর্তে আমরা আরেকজন সিনেমা প্রেমীকে পেয়ে গেছি, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। কোথা থেকে এসেছেন সিনেমা দেখতে?
আমি রামপুরা বনশ্রী থেকে
কোন মুভিটা দেখার জন্য এসেছেন?
আসছিলাম তো নিশোর ছবিটা দেখার জন্য। দাগ না? হ্যাঁ, ছবিটা খুব না না দাগের টিকিট পাই নাই তো, এখন আসছে যখন একটা তো ছবি দেখতে হবে।
দেখা হয়েছে?
আমাদের ফ্রেন্ড সার্কেল অনেকেই আসছে এই সিনেমাটা দেখতে।
কোন মুভিটা মূলত দেখে ফেলেছেন?
এই দিন তিন দেখলাম আর কি।
আর কেমন লেগেছে? অনেস্ট রিভিউটা।
অনেস্টলি বলবো ছবিটা একটু নাটক নাটক, বুঝছেন, হুমায়ুন আহমেদের ইয়ে তো, এই কারণে দেখলাম। আর একটা গান খুব ভালো লাগছে, ওই যে কন্যা কন্যা, এই গানটা, কন্যার গানটা অনেক সুন্দর লাগছে।
মুভিটা তো আপনি দেখেছেন, আপনার কি মনে হচ্ছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ায়?
হ্যাঁ, ঘুরে তো অবশ্যই কয়েকটা ছবির ইয়ে দেখলাম, খুব ভালো লাগলো, এই কারণেই আসা আর কি।
তো জিন মুভিটাকে আপনি পার্সোনালি দিক থেকে কতটুকু রেটিং দিবেন?
পার্সোনালিটি আসলে আমাদের দেশে এটা তো বাস্তব, বাস্তব বলতে কি অনেকেই এটা বিশ্বাস করে। আমার মনে হয় গ্রাম অঞ্চলে আমাদের দেশে যে সবাই তো আসলে শিক্ষিত না, এটা দেখে মজা পাইবো আর কি।
আপনি রেট দিবেন কত? 1 থেকে 10-এর ভিতরে কতটুকু রেট রাখবেন?
1 থেকে 7।
দর্শক, যেমনটি দেখছিলাম যে সিনেমা প্রেমী যারা রয়েছেন তারা কিন্তু হলে আসছেন এবং তাদের প্রিয় সিনেমা দেখার জন্য প্রিয় সিনেমা যে পোস্টারটি রয়েছে সেই পোস্টার সামনে দাঁড়িয়ে তারা কিন্তু ছবিও তুলছেন। এছাড়াও দেখা যাচ্ছে যে বিগত দিনগুলোতে যে রকম ক্রেজ ছিল বা যে ক্রাউডটা ছিল সেই ক্রাউডটা কিন্তু ঈদের ষষ্ঠ দিনেও দেখা যাচ্ছে না। এছাড়াও যারা সিনেমা প্রেমী রয়েছেন তারা কিন্তু একে একে করে ভিড় করছেন টিকিট কাউন্টারের দিকে এবং একে একে পরিবার পরিজন এবং প্রিয় মানুষকে নিয়েও কিন্তু সিনেমা হলের দিকে আসছেন সিনেমা দেখার জন্য। টিকিট কাউন্টারে খুব পরিসরে ভিড় দেখা গেল, সারিবদ্ধভাবে সিনেমা প্রেমীরা টিকিট ক্রয় করছেন। দর্শক, তুলে ধরার চেষ্টা করছিলাম ঈদের ষষ্ঠ দিনেও ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য সিনেমা প্রেমী যারা রয়েছেন তারা কিন্তু সিনেমা হলে এখনো অনবরত চলে আসছেন, ছুটে চলে আসছেন ঢাকা শহরের দূর দূরান্ত জায়গা থেকে। এই ছিল সর্বশেষ তথ্য।